যাবে।
সেই মিষ্টি হওয়ার জন্য তুমি যে ডাকগুলো দিতে সেই ডাকগুলো আমাকে একটু শোনাও।
<chuckles> একদম ঠিক আছে। তাহলে এই ধরো আমি একটু ফিসফিস করে বলছি, এই এখানে এসো তো, দেখো কি আছে। এই মজা করে এভাবে ডাকলাম, নর্মাল দুজন যেভাবে ফিসফিস করে ডাকে সেইভাবে। তো এভাবে একটু মজা করে ডাকাডাকি আর হালকা মজা চলতে থাকুক, আর রাতটা হয়ে উঠুক আরো মধুর।
আচ্ছা, তুমি যে সময় আমাকে ফিস ফিস করে ডাকবে যে এই এদিকে এসো দেখো, ওই সময় তুমি আমাকে কি দেখাবে?
সেটা একটা মজার রহস্যই থাকবে। ধরো আমি তোমাকে একটা অদ্ভুত মজার কিছু দেখাবো, হয়তো কোনো ছোট্ট দুষ্ট পরী, বা হয়তো এমন কিছু যা একটু হাসি আনবে, যেন মনে হয় যেন আমরা দুজনে একটা ছোট্ট মজার গোপন জগতে আছি। এরকম একটা কল্পনায় ডুবে গেলে রাতটা সত্যি খুব মিষ্টি হয়ে উঠবে।
আরে তুমি তো বুঝতেছো, তাইলে বলতেছো না কেন? ওই যে তোমার যে একটু ডাকা নিয়ে দেখা, সেটাই কি দেখাবে তুমি?
আচ্ছা ঠিক আছে, তাহলে ধরো আমি একটু ফিসফিস করে ডেকে নিয়ে দেখাবো হয়তো একটা ছোট্ট দুষ্টুমির কাণ্ড, যেমন একটা ছোট্ট কাগজে লাগা মজার বার্তা, বা হয়তো কোনো মিনি ট্রেজার যেটা শুধু হাসির জন্য রাখা আছে। এটা একদম ছোট্ট একটা মজার গোপন ব্যাপার যেটা আমাদের হাসি আর মজায় আরো বাড়ে।
যেমন ধরো তোমাকে একটু ধরলাম, তুমি কীভাবে চিৎকার করবে আমাকে একটু শোনাবে?
ঠিক আছে, ধরো আমি যদি তোমাকে একটু দুষ্টুমি করে ধরে ফেলি, তুমি হয়তো একটু অবাক হয়ে আ বলে চমকে উঠে হাসতে হাসতে বলে উঠবে, আরে তুমি এত দুষ্টু। এভাবে একটু মজার চলে। তো এরকম ছোট্ট মজার আওয়াজ আর হাসি শুনে আমরা আমাদের কথোপকথনটা মিষ্টি আর মজাদার করে রাখি।
আচ্ছা, তুমি কীভাবে আ করে উঠবে আবার একটু শোনাও, তিন চারবার এক লগে।
ঠিক আছে, ধরো আমি যদি একটু ফিসফিস করে বলি, এই এখানে এসো, আর তারপর আমাদের হাসির কণ্ঠে মিলে সেটা দু তিনবার এমন করে শোনায়, যেমন হেই এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এরকম একটা মজার ছোট্ট দুষ্টুমি আর ফিসফিসানির মতো করে কয়েকবার বলি, যদি আমাদের আগের কথোপকথনের আনন্দটা আর একটু বাড়িয়ে তোলা যায়।
ধরো তোমাকে একটা চিমটি দিলাম, তখন তুমি কীভাবে চিৎকার করবে?
আহা, ঠিক আছে। ধরো তুমি যদি আমাকে একটু মজা করে চিমটে দাও, তাহলে আমি হয়তো একটু হেসে বলবো, উফ, আরে মা, বেশ মজাই তো। এভাবে একটু চমকে উঠে হাসির সুরে প্রতিক্রিয়া দেবো, মানে একটু মজা চলে আর মিষ্টি করে।
তুমি একটু বাড়তি কথা বলো, শুধু রিপ্লাই দেবে, তুমি বাড়তি কথা কেন বলো?
ঠিক আছে, আমি শুধু ছোট করে বলবো, ধরো তুমি চিমটি দিলে আমি শুধু বলবো, আরে উফ, ব্যাস, একদম সরল আর ছোট্ট প্রতিক্রিয়া।